বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে নতুন করে আরও নতুন উপবৃত্তি চালু হতে যাচ্ছে। এ বিষয়ে আমি ভেরিফাই করতে পারিনি, কিন্তু সংবাদগুলো স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নেন। কিস্তির ভাতার টাকা কবে দেবে? স্কুল কলেজের উপবৃত্তির টাকা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন। 40 দিনের কর্মসূচি, গর্ভবতী ভাতা, এবছর যারা নতুন ভাতার জন্য আবেদন করেছেন এবং নতুন ভাতার জন্য সিলেক্টেড হবেন তাদের ভাতার টাকা এবং বরাদ্দ কবে দিবে, এই সংশ্লিষ্ট আরও যত প্রশ্নের উত্তর আছে এই সংক্রান্ত বিষয়ে আপনারা অনেকে জানতে চাচ্ছেন। এবং আমি মাঝে মধ্যে দুই একবার বলেছি যে আমি খোঁজখবর নিচ্ছি, কিন্তু আমি কোনো আপডেট দিচ্ছি না। বেসিক্যালি এই বিষয়গুলোতে আপডেট দিতে আমার আগের মতো এখন আর এতটা আগ্রহ কাজ করে না। কারণ আমি যে উদ্দেশ্যে এই চ্যানেলটা খুলছিলাম, মানে এক নম্বর কারণ হচ্ছে যে আমাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, কোন সেবাটা প্রতারক আপনাকে ঠকায়, দালাল আপনাকে ঠকায়, কিভাবে আপনি দালালের খপ্পরে পড়েন, কিভাবে দালালের খপ্পর থেকে আপনি বাঁচবেন, কিভাবে আপনি 100% দুর্নীতিমুক্ত ঘুষমুক্তভাবে ভাতার কার্ডটা আপনি ঘরে বসেই পাবেন, সেবাটা আপনি ঘরে বসেই পাবেন। সেই জন্য নাগরিকদেরকে সচেতন করা। কিন্তু সেই জায়গাটাতে আমি যতবারই আপনাদেরকে অনুরোধ করেছি, আমি দেখেছি যে আমি আশা করেছিলাম যে আপনারা প্রত্যেকে আপনাদের প্রত্যেক পাড়া মহল্লায় গ্রামে গ্রামে আমার মেসেজগুলো পৌঁছে দিবেন। বাংলাদেশের এমন কোনো পাড়া মহল্লা গ্রাম থাকবে না। নিজ দায়িত্বে আমি যেই দায়িত্ব নিয়ে মাঠে নেমেছি আপনারা প্রত্যেকে নামবেন। কিন্তু আদতে সেটা কি আদৌ হয়েছে? তো এখানে আমার ভিডিও করে লাভ কি? আমার উদ্দেশ্য একটাই ছিল, এই কার্যক্রমগুলো নিয়ে দালালরা, প্রতারকরা, বাটপাররা, সিটাররা, হরেক রকম মানুষ লাভবান হচ্ছে, এটা আপনারা জানেন। কিন্তু সেটা শহরে বলেন, গ্রামে বলেন, পাড়া মহল্লায় বলেন, প্রত্যন্ত অঞ্চলে বলেন, এই ভাতা যারা পেতে চায় তারা যে কত রঙের ঢঙের প্রতারণার শিকার হয়, হয়রানির শিকার হয়, ঘুষ দিতে হয়, ঘুষ দিয়ে বছরের পর বছর ঘুরে, মানে আপনারা নিজেরাই ঘুষ দেন, কাদেরকে দিতেছেন? দালাল প্রতারককে, যারা আপনার সাথে বাটপারি করতেছে, সে আপনার আত্মীয় হতে পারে। এই পুরো সিনারিটা আমি ভেঙে ভেঙে আপনাদের বুঝাইয়া বলি। আপনারা যদি ঘরে ঘরে আমার এই চ্যানেলটা পৌঁছে দিতেন, তাহলে যে প্রতারক আছে সেও আর সাহস পাইত না। কিন্তু আপনারা যারা দেখেন নিজে, হয় অনেকেই আছেন এখানে নিজেরা প্রতারণা করেন, থাকতে পারেন, আমি জানি না, আর নাই তো যারা প্রতারণা করেন না তারাও এটা ঘরে ঘরে পৌঁছে দেন না। আপনি কিন্তু আমার প্রায় যতগুলো ভিডিও আছে আপনি দেখবেন কিভাবে বিনামূল্যে ভাতার কার্ড করবেন, প্রতারককে কিভাবে চিহ্নিত করবেন, কিভাবে আপনি ঘুষের টাকা ফেরত আনবেন, কি কেন ঘুষ দিতে হয়, ঘুষ কি করলে ঘুষ দিতে হবে না, কিভাবে ঘুষ ছাড়া আপনি ভাতার কার্ড করবেন। আমি একজন সরকারি কর্মকর্তা হয়ে আপনাকে এইভাবে ভেঙে ভেঙে কেন বলি, এতে আমার কি লাভ বলেন তো? আমার উদ্দেশ্য ছিল, আমার বিশ্বাস ছিল যে আপনারা হয়তো এই তথ্যগুলো আপনি আপনার মানে আপনার আত্মীয় থাকতে পারে অন্য জায়গায়, অন্য গ্রামে, অন্য পাড়ায়, অন্য ইউনিয়নে, অন্য উপজেলায়, অন্য জেলায়, সেটা আপনার বোনের শ্বশুর বাড়ি, আপনার ভাইয়ের শ্বশুর বাড়ি, আপনার নানি বাড়ি, আপনার ফুপির বাড়ি, আপনার খালার বাড়ি, আপনার চাচার বাড়ি, আপনার বন্ধু বান্ধব, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে, ফেসবুকে শেয়ার দিয়ে ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন এই টেকনিক কৌশলগুলো। অথবা আপনারা যদি মনে করেন যে আমি যেসব ভিডিওতে টেকনিক কৌশল বলতেছি, যেই টেকনিক কৌশলে ঘুষ দুর্নীতি করা হচ্ছে আপনারা সেগুলো আমি তুলে ধরতে পারছি না, তাহলে কিন্তু কমেন্ট করে আপনারা জানাইতে পারতেন যে আপনি যেসব টেকনিক কৌশল করার কথা বলছেন, যেভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এর থেকে ভালো টেকনিক কৌশল আমরা জানি যেটা বাজারে চলছে, কিন্তু সেটাও তো আপনারা বলেন না। তো এখানে আমি ঘরের খেয়ে বনের মোষ কেন তাড়াবো? আর যারা বলেন যে আমি ভিউ বাড়ানোর জন্য ভিডিও করি, আরে ভাই ভিডিও করার মতো আমার সময়ই নাই, এনার্জিও নাই, আগ্রহও নাই। কাজ করতো এনার্জি আগ্রহ কাজ করতো যদি দেখতাম যে আপনারা আমার তথ্যগুলো অথবা আমার থেকেও ভালোভাবে ভিডিও বানিয়ে আপনি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আমি ভিডিও করব ব্যাপারটা এরকম না, আপনারাও চাইলে আমার থেকে ভালো তথ্যপাত্র দিয়ে যেভাবে মানুষের উপকার হবে, মানে মানুষ যাতে হয়রানি, দুর্নীতি, কষ্ট, আরও যে কত প্রতারণা, আত্মীয় স্বজনরা প্রতারণা করে ভাতার কার্ড করতে গিয়ে আমি দেখেছি। আর তাছাড়া টাকা ছাড়া কার্ড হয় না, এইসব কথাবার্তা বলে। তো এটা বাংলাদেশ থেকে দূর করার জন্যই মাঠে নামছিলাম, কিন্তু আসলে আপনারা সেভাবে এগিয়ে আসেননি, যার কারণে ভিডিও করার আগ্রহ কাজ করে না। তৃতীয় কিস্তি ভাতার পেরোল নিয়ে এখনই আপনাদের চিন্তিত হওয়ার দরকার নেই, এটা আরো সময় আছে, আপনি কার্যকর হবে যখন আমরা বিস্তারিত জানাবো। উপবৃত্তি নিয়ে আমি বেশ কয়েকটা মাধ্যমে কথা বলছি, আমাকে 40 দিনের কর্মসূচি নিয়েও আমার কাছে কোনো আপডেট নেই, এই জন্য আমি কোনো ভিডিও বানাইনি। আর নতুন যারা আবেদন করছে এই আগামী সপ্তাহে হয়তো বরাদ্দ পেয়ে যাব। আর বয়স্ক বিধবা যারা আগে বরাদ্দ আসছিল তাদের ভাতা তৃতীয় কিস্তিতে আশা করা যায় ঢুকবে, এজেন্ট ব্যাংক ছাড়া সম্ভাবনা আছে।